আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বউ? টাকা দেন চাচা তাড়াতাড়ি, আর দেরি করবেন না, দেরি করলে চাচা কাজটা ভালো হবে না। রে কাকা, আপনার কাছে তো মেলা টাকা, আমার কাছে টাকা দেবেন কাকা? এত সুন্দর পস কইছে টাকা এই যে।
টাকা?
হ্যাঁ।
তোমার দেবো?
হ্যাঁ।
টাকা কি গার ময়লা ডুলা দিলে আমার বাড়ি এলো? শোনো, আমি শুনেছি তুমি না বিভিন্ন রকম কণ্ঠে বিভিন্ন রকম পাশাপাশি করতে পারো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ছোটবেলার যে একটা কবিতা রে না, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই কবিতাটা আমি যেগির যেগির নাম কব, তেগির তেগির কণ্ঠ যদি তুমি কইত পারো, একটা করে কবা, একটা করে টাকা। আর তুমি কইত না পারলে টাকা ফেরত দেবা। রাজি?
আচ্ছা, আমি যদি কতি পারি, তাহলে কি আপনি টাকা দেবেন?
টাকা দেবো, না পারলে তুমি আমার দেবা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আমি তাহলে আপনি শুধু বলবেন যে আমার কার কার কণ্ঠে বলতে হবে।
তুমি মনে করি যাই এটা তুমি নেবা, আমি এমন এমন লোকের কথা কব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
<laughs> তোমার কিডনি বেচি আমার টাকা দিতে পারে না, ওই একটা না।
হ্যাঁ।
কি যেন?
ওই যে তাহেরি, তাহেরি।
হ্যাঁ, হ্যাঁ।
কব, তাহেরির মতো করে কব। ওই কবিতাটা তাহেরির মতো করে কব। সত্যি দেবেন তো কাকা?
ওরে তোমার আবার দিতে পারে না, তুমি শুরু
না, যদি আমি পারি, তাহলে কিন্তু চিটারি করবেন না তো?
দেবো, দেবো, দেবো।
দেবেন তো?
দেবো।
সাক্ষী থাকলেন কিন্তু। আমার নাক সেকন। আমার নাক।
ও, আচ্ছা, এ কি তোমার না?
হ্যাঁ, দেবেন তো?
আচ্ছা। দেবো, দেবো।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি প্রথমে তাহেরির মতো কব, ঠিক আছে?
ক, ক, ক।
আচ্ছা, <clears throat> শুরু করি তাহলে, হ্যাঁ?
পারবা না।
দেখেন না, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বউ? টাকা দেন চাচা তাড়াতাড়ি, আর দেরি করবেন না, দেরি করলে চাচা কাজটা ভালো হবে না। কাকা, পেয়ে গেছি 10 টাকা। বলেন, আর কোন কোন কণ্ঠে বলা লাগবে বলেন।
আমাদের যে প্রবীণ রাজনীতিবিদ না?
হ্যাঁ, কিটা?
পারবা না তো।
ওই কাকু? ও, বুঝতে পারিছি।
ওই কাকা আগের তো আমার হাতে
না, না, আমি কাকুর মতো কয়ে দেখাচ্ছি আপনার। টাকা রেডি করেন, আপনি টাকা রেডি করেন।
ওইটা আমার হাতে দাও, তুই পারবা না।
আচ্ছা, ওই কবিতা তো কাকুর মতো করতে হবে। তাহলে আপনি টাকা দেওয়ার জন্য রেডি থাকেন, আমি শুরু করছি।
তুই পারবা না।
কলাম কিন্তু।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বউ? কাকা, টাকা দাও, খেলা হবে।
কাকা, টাকা কিন্তু আমি পেয়ে গেছি টাকা। ও কাকা, আপনি হেরে গিয়েছেন কাকা। বলেন, আর কার মতো বলতে হবে বলেন, তাড়াতাড়ি বলেন, সময় কম, শুরু করেন। কার মতো বলতে হবে?
আচ্ছা। এ তো দেখছি টাকা সব নিয়ে নিবে। আচ্ছা, আমার কিছু হুজুরেরই নাই যে ওয়াজ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পারো কিনা দেখো দিন।
হ্যাঁ, কোন হুজুরের মতো করতে হবে? যে কোনো হুজুরের মতো করলে হবে?
যে কোনো হুজুরের মতো করলে হবে।
আচ্ছা, ঠিক আছে। আমার কবি বলেছেন, আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। জোরে বলেন মারহাবা। টাকা কই? কাকা, টাকা, টাকা দেন কাকা, টাকা দেন। এই তো পেয়ে গেছি কাকা। ও কাকা, টাকা কিন্তু আমি অলরেডি পেয়ে গিয়েছি। এখন বলেন, আপনার আর কার কথা কইতে হবে বলেন।
এ কমকের পয়সা আইলো, যার কথা কতে তারই টাকা নিয়ে নিলা। তো দাঁড়া, কার কথা কওয়া যায়?
কোন, কোন?
ভাই। এই কথা।
ও, বুঝতে পারিছি কার কথা কচ্ছেন।
এই দেখেন।
উগার মতো করা লাগবে তো?
30 টাকা দেবো।
আচ্ছা, ঠিক আছে, উগার মতো করতে হবে তো?
পারবা না।
তাহলে আপনি দেখেন, টাকা দেওয়ার জন্য রেডি রাখেন।
তুমি তোমার জন্য রেডি হও।
আচ্ছা, দেখেন আমি পারি কিনা।
তোমার এত চাপাবাজি এবার ভাঙ্গি ফেলাইছি।
আচ্ছা, আমি পারি কিনা তাই আপনি দেখেন।
পারবা না।
এই, এই ছেলে পেলে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বউ? কাকা টাকা দে, দে না রে কাকা, টাকা দে। টাকা পেয়ে গিয়েছি।
তোমার চাচির জন্য পান কিনতে হবে, বুঝছো? আমি গেছি।
কাকা, ও কাকা, শোনেন, এই টাকা আপনি নিয়ে যান, আমার টাকা লাগবে না নে। হ্যাঁ, আপনার টাকা আপনি নিয়ে যান, আপনি হেরে গিয়েছেন, এটা আপনি তো স্বীকার করলেন যে আপনি হেরে গেছেন। আচ্ছা, ঠিক আছে, তাহলে এরকম চ্যালেঞ্জ আর কারোর সাথে কোনো সময় করবেন না। আপনি বুড়ি হয়ে গেছেন না, এরকম বাজি কারোর সাথে ধরবেন না, বুঝেছেন?
বাজি ধরা
পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক মানুষকে অনেক রকম প্রতিভা দান করে, ঠিক আছে? অনেক রকম অনেক প্রতিভাবান ব্যক্তি আছে দুনিয়াতে।
বাজি ধরা খারাপ?
না, বাজি ধরা তো অবশ্যই খারাপ। আপনি বাজি ধরেছেন না?
গুনাহ।
গুনার কাজ। এই যে আমি আপনার টাকা ফিরিয়ে দিলাম। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে গেলাম কাকা।
ঠিক আছে।